পিকনিক অথবা বনভোজন, এই কথাটি বললেই চোখের সামনে ভেসে ওঠে শীতকালের একটি মনোরম দৃশ্য। মূলত শীতকালেই বনভোজন করেন মানুষ। ঘরের চার গণ্ডি থেকে বেরিয়ে প্রকৃতির মাঝে নাচ গান আনন্দের মধ্যে একটি দিন উদযাপন করার নামই হলো পিকনিক বা বনভোজন। কিন্তু পিকনিক শীতকালে জনপ্রিয় হলেও গরমকালে কিন্তু সেরকম একটা ঝোঁক থাকে না মানুষের মধ্যে। বর্তমানে মানুষ এতটাই নিজেরা নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে যে একে অপরের সঙ্গে সেইভাবে কথা বলাই হয়ে ওঠে না। আর এই পিকনিক মানে একটা দিন আরও একবার বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে প্রকৃতির মাঝখানে সময় কাটানোর সুযোগ করে দেওয়া। গোটা একটা দিন নির্ভেজাল আনন্দের মাঝে সহজে পেছনে ফেলে দিতে পারে আমাদের যাবতীয় দুশ্চিন্তা এবং মানসিক উদ্বেগ। তবে পিকনিক মানে ঘরের কোণে নয়, দূর দূরান্ত পাহাড় জঙ্গলে একটু আনন্দ উপভোগ করা। উত্তরবঙ্গের বেশ কিছু পিকনিক স্পটের মধ্যে ঝালং হলো একটি সুন্দর পিকনিক স্পট, যা মন জুড়ে যাবে সবার মাঝে। এই ঝালং ভারতের পশ্চিমবঙ্গের কালিম্পং জেলার ভারত ভুটান সীমান্তের কাছে জলঢাকা নদীর তীরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। এছাড়াও পাহাড়ি এলাকার মধ্যে রয়েছে চামুর্চি, লালঝামেলা, গরুবাথান, বক্সা, জয়ন্তী, তোরসা রিভার আরও অন্যান্য জায়গা। এছাড়াও সমতল জায়গাও বহু পিকনিক স্পট রয়েছে। যদিও বছর কয়েক আগেও কোচবিহারের শালবাগান পিকনিক অর্থাৎ বনভোজনের একটি অন্যতম জায়গা ছিল। শীতকাল এলেই প্রায় দিনে ভিড় জমে থাকত এই শালবাগানে। হাজার হাজার মানুষের দূর দূরান্ত থেকে এসে শালবাগানে পিকনিক করে আনন্দ উপভোগ করতেন। তবে বেশ কয়েক বছর ধরে প্রশাসনের পক্ষ থেকে তা বন্ধ করে দেওয়া হয়। তবে শালবাগান বন্ধ হয়ে গেলেও শীতকাল পড়লেই মানুষের মধ্যে পিকনিক যাওয়ার প্রবণতা একটা দেখাই যায়। এদিন পিকনিকে আসা পর্যটকরা কি জানালেন শুনে নেওয়া যাক। তোলো তোলো, তুমি তোলো। এই স্পটটির সামনেই হচ্ছে এই জলঢাকা নদী। জলঢাকা এই মুহূর্তে যেহেতু ধীরে ধীরে শীত পড়তে শুরু করেছে, বৃষ্টি নেই এই এখন, তো জল অনেকটাই কম। তবুও জলের কিন্তু যেই যতটুকুনি জল রয়েছে সেখানে কিন্তু জলের ধারা কিন্তু খুবই।
স্পিডের কেমন লাগছে?
না, খুব ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা।
পরিবেশটা কেমন লাগছে?
খুব সুন্দর পরিবেশ, বাচ্চারা তো ভীষণ এনজয় করছে,
এই যে একটা স্কুলের ফ্যামিলি, সবাই মিলে একটা ফ্যামিলি, একটা ঐক্যবদ্ধতা কেমন লাগে?
খুব সুন্দর। মনে হয় যে স্কুলের শুধু আমরা শুধু কলিগ না, আমরা হচ্ছে family member. We are one family. That's great.
একদমই একদম
কি হলো?
দারুণ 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 লোকেশন খুবই সুন্দর, খুবই সুন্দর, দারুণ,
ভালো। লোকেশন কেমন? এই যে সবাই মিলে একত্রিত একটা ফ্যামিলি হিসাবে এখানে এসেছে, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। আর এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, হ্যাঁ, আর সবাই মিলে আসার জন্য খুব সুন্দর স্পট, খুব ভালো।
আপনার নাম?
অপর্ণা সাহা।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই মিলে একসঙ্গে আনন্দ করছি। আর একটা আজকে বিশেষ দিন পঁচিশে ডিসেম্বর, অন্যরকম ভাবে উদযাপন করছি সবাই মিলে, খুব ভালো লাগছে, দারুণ লাগছে।
আপনার নাম?
সঞ্চিতা পাল।
আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, সবাই মিলে একসাথে, সবাই মিলে আনন্দটাই আলাদা।
সবাই মিলে একসঙ্গে এসেছেন, বাচ্চা কাচ্চা নিয়ে, ফ্যামিলি, স্কুলের ফ্যামিলি, কেমন লাগছে?
হ্যাঁ, না, খুব ভালো লাগছে। আমরা এখানে আসিনি এর আগে, সবাই মিলে একসঙ্গে আসাতে খুব ভালো লাগছে।
আপনার নাম?
মদন মোহন নাথ।
तो तुम्हारे झालंग के बारे में कुछ बोलो, कैसे आएंगे यहाँ पर? सिलीगुड़ी या कुछ बिहार रूट क्या होगा, कैसे आएंगे?
सर्वप्रथम सबको नमस्कार, मैं विजय जलढाका शिशु पिकनिक स्पॉट से बात कर रहा हूँ। अब यहाँ पर यहाँ पर ऐसा है पिकनिक स्पॉट की साल में एक बार होता है, हैप्पी न्यू ईयर के लिए सभी लोग आता है। अगर आपको आ, आ, आने के लिए आपको पास अच्छा लगता है तो इस आ सकते हो आप पिकनिक स्पॉट के लिए। इधर ही मतलब इधर चालसा माल बाजार होके इधर से आपको पुनिया मोड़, कुमानी, नक्सल होके आप आ सकते हो पिकनिक स्पॉट खेलने के लिए। नज़ारा तो यही है, सभी पिकनिक स्पॉट इधर ही रहता है सभी खेलने के लिए। अभी
यहाँ पर आके कोई रुकना चाहता है, एक दिन रहना चाहता है, तो क्या कोई प्रबंध है इसमें?
नहीं नहीं इसमें तो मतलब रूम के लिए भी है उधर पे एक रे, रेंट इधर पे मिलता है, रेंट पे, हाँ इधर पे मिलता है, रेंट पे मिलता है, इधर पे सामने ही है, सब इधर भी रुक सकते हैं आप लोग।
प्रबंधन कुछ है? होम स्टे है और होटल होटल है क्या यहाँ पर?
हाँ होटल भी है, होटल भी ऊपर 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 है होटल भी, इधर तो नहीं है, इधर तो होटल ऊपर ऊपर होटल मिलेगा आपको सभी।
ये जो नदी है इसका नाम क्या है?
इसका नाम तो जलढाका बोलता है, ये सभी पुरखों से और सभी भैया लोग इसको तो अभी जलढाका नदी बोलते हैं इसको तो हम लोग भी सभी छोटा से।
तो ये जो दिसंबर महीना, जनवरी महीना कैसे चलता है, कैसे कटता है आपका, जो पिकनिक पार्टी सब आते हैं?
अभी वही है जो पिकनिक लोग पिकनिक आता है खेलने के लिए, और छोटा मोटा इधर पे कुछ कुछ खा के लेकर जाता है, मतलब अब इसमें थोड़ा मोटे मोटा मोटा हो जाता है हम लोग अभी गुजारा थोड़ा बहुत इतना ही <laughs> वही है मजा।
ठीक है, आपका नाम?
मेरा नाम विजय राय।
ঠিক। বাবা বাবা এইদিকে দেখো, কেমন লাগছে? কেমন বাবা কেমন লাগছে? মজা করছো? কেমন মজা করছো? কি দেখছো এখানে? পাহাড়, নদী। তুমি কেমন মজা করছো? হ্যালো, কেমন মজা করছো? কেমন লাগছে এখানে? তোমার নাম? তোমার নাম? তোমার নাম? তুমি তো আস্তে আস্তে বমি করলে, এখন কেমন লাগছে শরীরটা?
ভালো। আমি বাসে বমি করছি।
তুমি বাস থেকে নামা শিখে গেছো তো? আজকে নাচবে না?
আমি কালকে ঠাম্মা বাড়ি আমি কেন নাচ করছি।
তাই? বাহ, ভেরি গুড। কেমন লাগছে সে?
দারুণ লাগছে, খুব মজা লাগছে, আনন্দ হচ্ছে সবাই মিলে একসঙ্গে।